এটা দেখে মনে হচ্ছে যেন একটা বিয়ে বাড়ি, কিন্তু না, এটা একটা ভোট কেন্দ্র। একটা আমাদের যে লোকসভা ভোট হচ্ছে তারই একটা বুথে এই এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আপনারা না ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন না। অবশ্যই দেখার জন্য অনুরোধ করব যে কিভাবে যারা ভোট দেবে তাদের জন্যে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখার জন্যে অনুরোধ করব। মুর্শিদাবাদ আমাদের গর্ব, মুর্শিদাবাদ।